ঈদে চটপটি ছিল না, তাই আজকে চটপটিও রান্না করলাম। সর্ষে ইলিশ সবারই প্রিয়, তাই না?
মাস্টার এসেছে, তো ওরা বলছে দেখো তো কি কি করতে হয়। দারুচিনি তিনটা দিতে হবে আপনার জন্য।
কি দরকার ছিল আপু, কেন আনছেন?
দরকার ছিল না, আপনি মুখে মুখে বলতেছেন।
এই আমাকে যেগুলো আছে আমাকে সমস্যা নাই, থাক, আনছে যখন রেখে এই যাও না।
হ্যাপি বার্থডে।
ও thank you.
আচ্ছা।
পুচা।
Happy birthday dear Disha আপু, birthday to you.
কেকটা অনেকক্ষণ ধরে বাইরে ছিল। এই সবাই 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 খাই দাও। আমি কেকটা খাইলাম ভাই।
না না, আপনি যান।
আসসালামু আলাইকুম সবাইকে, কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই তো গোথেনবার্গে সামার হলেও আসলে সামার হচ্ছে না, ভালো ঠান্ডা বাতাস থাকে, তারপরে একটু একটু রোদের ঝলকানি, মনটা খুব ভালো লাগে, ফ্রেশ লাগে। ব্লগে শুরু দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে আমার জন্মদিন। হ্যাঁ, আজ জন্মদিন ছিল আলহামদুলিল্লাহ। সবার এত এত উইশ পেয়েছি, খুব ভালো লেগেছে। রাত 12টায় সারপ্রাইজও পেয়েছি। আসলে সারপ্রাইজ জিনিসটা আমার ভালো লাগে না, শুনতে অবাক লাগলেও, কারণ কখন কিভাবে কেমন থাকি মন মানসিকতা এর মধ্যে হুট করে সারপ্রাইজ আমার আসলে কখনোই পছন্দ না। তারপরেও সারপ্রাইজ পেয়ে গেলাম। সবাই খুব সুন্দর করে আমাকে এই তো কেক নিয়ে আসলো, এবং শোভন ভাই, জান্নাত আপু, তিশা, সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ। এবং এর সাথে আমার হাজব্যান্ডও ছিল প্ল্যানে, সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে উইশ করেছেন। তো ভাবলাম যে আচ্ছা একটা বাসায় আড্ডার ব্যবস্থা করা যায়, সবাই একটু খাওয়া দাওয়া করলাম একসাথে। কাউকে বলা হয়নি যে আমার জন্মদিন, কিন্তু সবাই বুঝে গেছে, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, বলতে হয় না। সকাল সকাল ঘুম থেকে উঠে আসলে আমি ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি। একটা বাসায় মেহমান আসলে রিজিকে তার যা আছে তার পাতে হয়তো তাই পড়বে, কিন্তু ঘর বাড়ি গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তাকে সুন্দরভাবে welcome করা, এটা আমার জন্য কর্তব্য আমি মনে করি। কেউ আসুক না আসুক, আমি ঘর বাড়ি সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইমানের অঙ্গ। অনেকে আমাকে জিজ্ঞেস করে আমি অর্কিড কিভাবে যত্ন করি। অর্কিড না, প্রত্যেকটা গাছে আসলে চেষ্টা করি যত্ন করতে। হালকা রোদে দিই, ঠিক করে নিয়ে আসি, হালকা পাতলা কাপড় দিয়ে পাতাগুলো মুছে দিই যেন ধুলা না জমে, পানি দিই। ওদেরও তো জীবন আছে, ওরাও বুঝতে পারে আপনার আদর যত্ন। এবং আপনি যদি আদর যত্ন করেন দেখবেন আপনার ঘরের গাছটিও ফুল ফল সবই দেবে ইনশাল্লাহ। যেহেতু সবাইকে একদিন পরেই বলেছিলাম, আমার হাতে সময়ও কম ছিল, আর কি আইটেম করবো এটা নিয়ে সবসময় আমি খুব চিন্তায় পড়ে যাই। তবে এবার মনে হলো যে না, রোস্ট কোরমা কোনো কিছুই খাওয়া বাদ নেই, ঈদের পর পর সব খেয়েছি মাংস আইটেম, তো মাছ খাওয়া যেতে পারে, যেহেতু মাছটা করা হয়নি। তেমন ভাবনা তেমন কাজ। তো এদিকে মাছগুলো রেডি করে নিলাম, যেহেতু কালকে ডিনারে সবাই আমার বাসায় আসবে, সেজন্য আমি আগের দিন রাতেরবেলা চেষ্টা করছিলাম টুকিটাকি কাজগুলো কমপ্লিট করতে। মাছ যদি কাটা এবং বাছা ধোয়া থাকে খেতে কিন্তু বেশ ভালো লাগে, সময়টাও কমে যায়, আপনার হাতে অনেক সময় বেঁচে যায়। তো আমি মাছগুলোকে আগে কেটে একটু সুন্দর করে ধুয়ে লবণ দিয়ে ফ্রিজ করে রেখেছিলাম, কারণ এখানকার ফ্রোজেন মাছগুলোতে কেমন একটা আষ্টে গন্ধ থাকে, আপনি হয়তো যেটা আশা করবেন না এমনও কিছু হয়ে যেতে পারে। তো এই জন্যই আমার গুছিয়ে রাখা। বিদেশের বাড়িতে আসলে আমাদের আগে থেকে সব কিছু গুছিয়ে না রাখলে হয় না, তারপরেও হুটহাট কিন্তু অনেক কিছু পড়েই যায়। সকালে যেমন হঠাৎ করে মনে হলো যে আদা রসুন বাটা ছিল না, তো ওটা পেস্টটা আমাকে সকালে করতে হয়েছে।
আর এদিকে গরুর মাংসটাও আগে বসিয়ে দিলাম, ভাবলাম যে গরুটা হয়ে গেলে মাথা থেকে একটা বড় ঝামেলা যায়। মাংসের আইটেম যেহেতু খুব বেশি ছিল না, একটাই আইটেম ছিল, সেজন্য আমি এটাকে একটু শাহিভাবে রান্না করার চেষ্টা করেছি। গরুর মাংস রান্না করাটা বেশ সহজ এবং মাশাআল্লাহ সবাই অনেক বেশি গুণী এবং যারা পারে না তারাও ইউটিউব দেখে রেসিপি দেখে রান্না করতে পারে জানি, সেজন্য আর আলাদা করে বলছি না মাংসটাতে কী কী দিচ্ছি। তবে ওই যে বললাম চেষ্টা করেছি ভালো মতো মশলা টশলাগুলো দিয়ে মজা করে রান্না করার, একটু শাহি শাহি স্মেল আসার। তো ওদিকে আমি দুধটা বয়েল করতে দিয়েছি, কারণ ডেজার্টও বানাবো। আর ডেজার্টের জন্য খুব বেশি আইটেম রাখিনি, একটা আইটেম রেখেছি। এদিকে সাকিব পেঁয়াজের পর পেঁয়াজ দিয়েই যাচ্ছে, বলছে একটু গ্রেভি হবে। যে কোনো খাবারেই পেঁয়াজ একটু তেল বেশি দিলে কিন্তু খেতে বেশ লাগে, তবে শরীরের জন্য তো আসলে খুব একটা ভালো হয় না। যাই হোক, একদিন নয় খেলাম, সমস্যা নেই। তো এদিকে ডেজার্টের জন্য যেই পাতিলটা বসিয়েছি ওখানে ঘি দিয়েছি, ঘিটা আমার নিজেরই বানানো। তারপরে বাদাম, খুরমা, খেজুর সব কিছু ভেজে নিচ্ছি। এই আইটেমটার নাম হচ্ছে শির খুরমা, আপনারা হয়তো অনেকে শুনেছেন। নামটা খুব বেশি কঠিন হলেও বানানোটা খুব বেশি ইজি। আর এই সেমাইটা আমরা প্রচুর খেয়েছি ছোটবেলায়। সেমাইটাও বাসায় ছিল। আর আমি আসলে ডেজার্টের দিকে খুব একটা মন দিইনি, মনে কেন জানি হচ্ছিল যে ডেজার্ট খুব একটা খাওয়া হবে না। আসলে হয়ও না, আমার বাসার যারা সবসময় পরিচিত গেস্ট এরা ডেজার্ট খায়, বাট খুব সামান্য, তাই আমি এফোর্টটা একটু কম দিয়েছি এদিকে। তো এই তো আমি সেই ডেজার্টটা সার্ভ করে নিলাম। ঠান্ডা হওয়ার পর বেশ ভালো লাগে, তবে একটু জমে গিয়েছিল। আমার মনে হয় নেক্সট টাইম যখন বানাবো সেমাইয়ের পরিমাণটা আরেকটু কম দিব। ঠান্ডা ঠান্ডা খেতে বেশ মজা, তবে আমি গরম গরমই পাশের ছোটো বাটির পুরো সেমাইটাই খেয়ে ফেলেছিলাম। এদিকে মাছগুলো রান্না করে ফেলবো। খুব সুন্দর করে কেটেছিলাম মাছগুলো যেন শেপ ঠিক থাকে, তারপরেও কিছু মাথা ছুটে গেছে, কিছু করার নেই, ওটা হবেই। আর খুব বেশি ভাজা যাবে না, হালকা ভাজলেই হয়ে যায়, নাহলে খুব বেশি রাবারি হয়ে যায়। চিংড়ির মালাইকারি শেষ করে আমি আরেকটা মাছ, মানে এখানে বোয়াল মাছটা বসিয়ে দিয়েছি। আর এটা খুব বেশি না, এটা জাস্ট একটু পেঁয়াজ দিয়ে আমি ভুনা করব, মানে দো পেঁয়াজা। তারপরে শেষ করে লাস্টে একদম মনের মাধুরী মিশিয়ে ধৈর্য মন সব দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করব, কারণ আমার খুব খেতে ইচ্ছে করছিল ভাপা ইলিশ। তো ভাপা ইলিশ আর বানাতে পারিনি, তাই সর্ষে ইলিশই দিয়েছি। ইলিশ মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি। আর খুবই কম সময় লাগে এটা রান্না করতে, রান্না করতে যত কম সময় লাগে খেতে ততই মজা। তো এই তো মাছগুলোকে হালকা হাতে একটু ভেজে নিলাম এবং সাবধানে ভাজতে হবে, ভেঙে গেলে এটা আর দেখতে সুন্দর লাগবে না। তারপরে সর্ষে দিয়ে একদম শেষে এই তো পরিবেশন করে ফেললাম। ড্রাই যেন না হয়ে যায় তাই একটা পেপার দিয়ে ঢেকে রাখলাম, যেন পরে খেতে টেস্টটা ঠিক এমনই লাগে। আমার রান্না বাড়া কিন্তু সব কমপ্লিট। এদিকে একটু হালকা ফ্রেশ হলাম, গেস্টরা অলমোস্ট সবাই চলে এসেছে। তো চটপটি করেছিলাম, চটপটিটা লাস্টে আমি হাফ ডান করে রাখাতে পুরোটা রেডি করার জন্য একটু গরম করে নিলাম। তারপরে এই তো একটা বড় বাটিতে সার্ভ করে নিলাম। চটপটির সব ড্রেসিং উপরে টপিং টপিং কি বলে <laughs> সব দিলাম। আর এদিকে আমিনা আপু মজার একটা সিঙ্গারা নিয়ে এসেছে। এটাই প্ল্যান ছিল যে বিকেলে আমরা একটু সিঙ্গারা, চটপটি, চা এগুলোই খাবো, আর সাথে চিপস রেখেছি। টকটা ভীষণ মজা ছিল, টক মিষ্টি ঝাল। আমার তো মিষ্টি টক পছন্দ, আপনাদের কি পছন্দ জানাবেন। আলহামদুলিল্লাহ আমার সব গেস্টরা চলে এসেছে একে একে।
এই বড় মানুষের জন্মদিন সবাই গিফট নিয়ে আসছে, তো কারোর কাছ থেকে আমি নেই না, এখন সবার কাছ থেকে গিফট নিবো। এই যে আপনি আমার জন্য গিফট এনেছেন,
খুবই সামান্য কিছু।
এই যে এটা হচ্ছে তুলি ভাবির গিফট। Thank you ভাবি, দরকার ছিল না, কেন কি দরকার ছিল এটার, কোনো দরকারই ছিল না।
দেখি
নেক্সট আপা আপনি।
এটা হচ্ছে আমাদের জামাতো বোনের।
Happy birthday again.
Thank you. এটারও দরকার ছিল না আপু, কি কেন জানেন
আপনার জন্য
কি দরকার ছিল আপু, কেন আনছেন?
দরকার ছিল না, আপনি মুখে মুখে বলতেছেন।
এই আমাকে যেগুলো আছে আমাকে সমস্যা নাই, থাক।
মজা করে ভিডিওটা করে রেখেছিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। গিফট পেতে কার না ভালো লাগে, তবে আসলে গিফটটা সবসময় জরুরি না, কিন্তু তারপরও যে যেটাই আনুক, ছোট বড় দোয়া ভালোবাসা সব কিছু আসলে আমার জন্য একটা ব্লেসিংস, আলহামদুলিল্লাহ। আর আয়ানের উইশটা ছিল অনেক মিষ্টি। Thank you Ayan তোমাকে, আর অনেক ভালোবাসা তোমার জন্য। অনেক ভালো থাকো, অনেক বড় হও, সুস্থ থাকো, তোমার জন্য অনেক দোয়া।
এটা নাও, তুমি নাও, কিছু করার নেই, চুলার মধ্যে পানি পড়ছে,
কি যেন পুড়ে গেছে, চুলার মধ্যে পানি পড়ছে।
চুলার মধ্যে পুচা।
চা নাস্তা খাওয়ার পরে আমার তো মাথায় টেনশন আছে যে আমি গরম গরম পোলাওটা সার্ভ করব। তা আমার বানানো ঘি দিয়ে এবার পোলাওটা রান্না করছি। সবসময় চেষ্টা করি স্পেশাল ডেতে সবাই আসলে আমি একটু আমার ঘরে বানানো ঘিটা দিয়ে পোলাওটা করতে। আর ঘিয়ের পোলাও উফ অসাধারণ, খেতেই কিন্তু বেশ লাগে। তো ঘি দেওয়ার পরে আমি সব গরম মশলা দিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে চালটাকে আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, ঝরা দিয়েছি। আর এদিকে আমার বোন এসেছে, মানে ও তো বেশ ভালো পোলাও রান্না করে, তিশার হাতের পোলাও খুবই মজা হয়। তো ওর ছোট ছোট টিপসগুলো নিয়ে আমিও এখন বেশ সুন্দর মজাদার পোলাও রান্না করতে পারি। ভাইয়াদের ওয়াইফাই পাসওয়ার্ড কালেক্ট করা নিয়ে আমি অবাক হইনি, আমি অবাক হয়েছি এত পরে কেন। লাইক আমি কোথাও গেলে সবার আগেই কিন্তু ওয়াইফাই পাসওয়ার্ডটা কালেক্ট করি। সব কাজ গেস্ট আসার আগে করে রাখলেও দুটো কাজ বাকি রেখেছিলাম। এক হচ্ছে পোলাওটা গরম গরম রান্না করবো, আর একটা হচ্ছে এরকম চিকন চিকন করে বাংলাদেশি স্টাইলে সালাদ বানাবো। অনেক আমার তো খুব বেশ ভালো লাগে, এবং সাথে লাল পেঁয়াজ দিলেও ভালো লাগে। তো আজকে দিয়েছি, নর্মালি পেঁয়াজ অ্যাড করি না। আর সামান্য সরিষার তেল দিয়েই এটাকে সার্ভ করব। এদিকে প্রত্যেকটা খাবার গরম করে নিয়েছি, কেন গরম গরম খাবার না খেলে তো ভালো লাগবে না। ভাইয়ারা খেলা দেখছিল। আসলে আমার বার্থডে পার্টির জন্য সবাইকে দাওয়াত দেয় এরকম কিছুই না, এরকম প্ল্যান আমার ছিলও না। যেহেতু সবাই মিলে একসাথে খেলা দেখার একটা প্ল্যান হচ্ছিল এবং একটা স্পেশাল ডে ছিল, তো সব কিছু মিলে একটা ফুল অন পার্টি হয়ে গিয়েছে সেদিন। যেহেতু গরমও পড়েছে, ভয় লাগছিল খাবার না আবার নষ্ট হয়ে যায়, তবে আমি একদম ঠান্ডা করে কভার করে রেখেছিলাম, জাস্ট খাওয়ার আগে গরম করে নিব। এইভাবে আমার টেবিলটা খুবই ছোট, তারপরও প্রত্যেকটা খাবার একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। তো এই তো, আর সবশেষে উপরে আমি আমার খালার হাতে বানানো বেরেস্তা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, সেটা সার্ভ মানে উপরে একটু দিয়ে নিয়েছি। জাদুর মতো কাজ করে এই জিনিসটা, দেখবেন। বিদেশের বাড়িতে হাতে হাতে খাবার নিয়ে বসে খাওয়াটা কিন্তু খুবই কমন একটা ব্যাপার, আর এটা আমার নিজের কাছেও খুব বেশি ভালো লাগে যে যার পছন্দ মতো খাবার নিয়ে খেতে পারে। আমাদের সবার খাওয়া দাওয়া শেষ করে দেখলাম যে ভাইয়ারা জামাতে নামাজ আদায় করছে, দেখে খুব বেশি ভালো লেগেছে মাশাআল্লাহ দৃশ্যটা। কারণ আনন্দ উল্লাস সব কিছু থাকবে জীবনে, স্রষ্টাকে তো ভুলে যাওয়া যাবে না। সৃষ্টিকর্তার জন্য আবদ্ধ সময়টা, সেই সময়টাকে তাকে ডাকতে হবে। বিদেশের বাড়িতে চাইলেই হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, সেজন্য যে যার প্লেট বাটিটা অ্যাটলিস্ট ধুয়ে রাখলে অনেক বেশি উপকার হয়। আমিও চেষ্টা করি কারো বাসায় গেলে এই কাজটা করতে, এবং সাকিবকেও সবসময় বলে দিই এই জিনিসটা। তো এই তো এদিকে আমার আরও গুছানো বাকি, অনেক কাজ বাকি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ব্লগটা জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম।